অবৈধ পথে বিদেশ যায় তাহলে তার উপর যেহেতু টাকা হালাল নাকি হারাম যদি হারাম হয় তাহলে করণীয় কি দেখেন বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা এটা ইসলাম অনুমোদন করে না বুঝেন নাই কথা বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা এটা ইসলাম অনুমোদন ইসলামের যে কনসেপ্ট পুরো পৃথিবীর মালিককে এই মানুষগুলোর আদি পিতাকে আদম সুতরাং সুতরাং গোটা পৃথিবী হচ্ছে সমস্ত মানুষের জন্য বসবাসযোগ্য এখন এই পৃথিবীতে যাদের মাল আছে তারা ভালো থাকে এরা অস্ত্র আছে এরা একভাবে নিজের অধিকার বাস্তবায়ন করে যাদের অস্ত্র স্ত্র নাই এদেরকে মানুষ কুকুর বিলায়ের মতো মনে করে আফ্রিকার মানুষ একদিকে না খেয়ে মরতেছে আরেকজনের আরেক দেশের মধ্যে দেখেন খাইয়া ওই খাবার পচে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে খাওয়ার লোক নাই এই যে ভোগবাদী সমাজ এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়তো যদি কোরআন এই সমাজের মধ্যে থাকতো ঠিক কেনা ভাই আমার কোরআন এই কথায় বলে যে রাষ্ট্রের মধ্যে বর্ডার যে ব্যবস্থা এই ব্যবস্থা এভাবে থাকবে না ইসলামিক রাষ্ট্র যদি থাকে এক যদি বিধর্মীদের রাষ্ট্র থাকে তাহলে আরাক হুকুম কিন্তু আমরা যেটা দেখি যে আমেরিকায় যাইতে পারবে না ক্যানাডায় যাইতে না অমকে যাইতে পারবে না জায়গায় যাইতে পারবা না এই যে এই অবস্থা এই অবস্থা আসলে ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে সারা পৃথিবী হবে একটা পাসপোর্টে সব পৃথিবীর মানুষ হাসরের ময়দানের মতো চলবে কোনো দেশ থাকবে না কোনো সমাজ থাকবে না সারা পৃথিবীর মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে আল্লাহ সুস্থতার সাথে পৃথিবীবাসীকে এরকম হওয়ার তৌফিক দান করুক আমিন বলেন তাহলে মুসলমানদের মধ্যে গ্রুপিং মারামারি দরকার আছে না নাই আছে। সারা এক কনসেপ্ট মাঝাবি কে জামাতি কে হেফাজতে এগুলো দেখবো না আমাদের বড় পরিচয় আমরা ইসলামিক আমরা মুসলিম আমাদের বড় পরিচয় আমার আল্লাহ এক আমার নবী এক আমার কোরআন এক ঠিক খেলা পারবো না ইনশাল্লা আল্লাহ কবুল